সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর 2025 যে নির্দেশ দিয়েছিল, জাজমেন্ট যেটা দিয়েছিল যে শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক, তারপর এই প্রথম একটা অফিসিয়াল স্টেটমেন্ট আমরা পেলাম গভর্নমেন্ট অফ উত্তরপ্রদেশের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন চিফ মিনিস্টার টুইট করেছেন। আমি হিন্দি এবং ইংলিশ দুটো ভার্সনের টুইটটাই এখানে শেয়ার করেছি। যেটা টুইটে বলা হচ্ছে যে আপনার মুখ্যমন্ত্রী has directed the department, department মানে বেসিক শিক্ষা বিভাগ বা বেসিক এডুকেশন ডিপার্টমেন্ট, মানে প্রাথমিক যে শিক্ষা পর্ষদ বা শিক্ষা দপ্তর, তাদেরকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী to file a revision against the order of the honourable Supreme Court regarding the mandatory requirement of TET for serving teachers of the Basic Education Department. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের বা শিক্ষা দপ্তরের অধীনস্থ শিক্ষক শিক্ষিকাদের যে টেট বাধ্যতামূলক করার সিদ্ধান্ত বা নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, তার বিরুদ্ধে একটা রিভিশন ফাইল করার জন্য নির্দেশ দিয়েছে ওই প্রাথমিক শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। এবং যেটা বলা হচ্ছে, the Chief Minister said that the teachers of the state are experienced and have been provided training from time to time by the government. অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট অভিজ্ঞ এবং সরকার বিভিন্ন সময়ে তাদেরকে ট্রেনিং দিয়েছে। In such a situation it is not appropriate to ignore their qualifications and years of service. অর্থাৎ এতদিন পর এই পরিস্থিতিতে ওই সমস্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের যে দীর্ঘদিনের শিক্ষকতার যে অভিজ্ঞতা, পাশাপাশি তাদের যে কোয়ালিফিকেশান, সেটাকে ইগনোর করা যায় না। এই মর্মে উনি প্রতিক্রিয়া জানিয়েছেন টুইট করে এবং সুপ্রিম কোর্টের ওই নির্দেশের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন একটি রিভিশন মামলা করার জন্য এবং এটা অফিসিয়াল টুইট করেছেন, তবেই আমি সেই তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দেখা যাক রিভিশন কবে ফাইল হয় বা এই সংক্রান্ত অন্যান্য রাজ্যগুলির কি অবস্থান, যখন যেমন আপডেট পাবো, আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।